আজ সবাই মিলে আমরা একটা প্রতিজ্ঞা করি, আর আমরা হতাশ হব না, আমরা এগিয়ে যাব দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন এবং আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি যা আমাদের সমাজে, আমাদের ব্যক্তিগত জীবনে এবং আমাদের পরিবারে সবচাইতে বড় একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে, এবং সে সমস্যাটি হচ্ছে হতাশা। বন্ধুরা, আজকের দিনে আমরা প্রতিদিন নানা ধরনের সমস্যার সম্মুখীন হই, কিন্তু সবচাইতে বড় যে সমস্যাটি আমাদেরকে গ্রাস করে ফেলছে তা হচ্ছে হতাশা। এবং এটি আমাদেরকে এমনভাবে গ্রাস করে ফেলছে তা আমরা নিজেরাও বুঝে উঠতে পারছি না। কেন এত হতাশ হয়ে যাই? এর পেছনে অনেকগুলো কারণ কিন্তু রয়েছে। আসুন সে কারণগুলো নিয়ে সামান্য আলোচনা করা যাক। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনারা আমার পাশে থাকবেন। প্রথম যে কারণটি আমি খুঁজে বের করেছি সেটি হচ্ছে ব্যক্তিগত ব্যর্থতা। এই ব্যক্তিগত ব্যর্থতাটা হচ্ছে, ধরুন কারো কোনো লক্ষ্য পূরণ না হলো না, তখন সে হতাশ হয়ে যাচ্ছে। তেমনিভাবে স্টুডেন্ট যারা আছে তাদের পড়াশোনার রেজাল্ট ভালো করতে না পারা, চাকরি খুঁজছে বা চাকরি পাচ্ছে না, তাদের একটি সমস্যা। কেউ ব্যবসা করতে চাচ্ছে কিন্তু ব্যবসায় সে সফল হচ্ছে না, অথবা ব্যবসা আসলে সে যেমনভাবে গোছাতে চাচ্ছে তেমনভাবে পারছে না। এই যে একটি ব্যক্তিগত যে ব্যর্থতা, এই ব্যক্তিগত ব্যর্থতা থেকে শুরু হয় আমাদের মূলত প্রধান হতাশা। এরপর আরেকটি যে মূল কারণ আমি খুঁজে বের করেছি সেটি হচ্ছে পারিবারিক সমস্যা। এখন আমাদের প্রতিটি পরিবারের মধ্যেই নানা রকমের সমস্যা আসলে জর্জরিত হয়ে আছে। পারিবারিক ঝগড়াঝাটি, এটা পারিবারিক পর্যায়ে দাম্পত্য জীবনে হোক কিংবা বাবা মার সাথে হোক কিংবা সন্তানের সাথে মতবিরোধ হোক, এই যে একটি সমস্যা আমাদের মধ্যে রয়ে গিয়েছে, এই সমস্যাটি মূলত আমাদেরকে হতাশার সর্বোচ্চ স্তরে নিয়ে যাচ্ছে। এছাড়া আরেকটি যে কারণ হলো সামাজিক চাপ। আসলে এই মুহূর্তে আমাদের বিশ্বে সবচাইতে বড় যে চ্যালেঞ্জ এবং যে সবচাইতে বড় মূল কারণ হচ্ছে হতাশা, সেটি হচ্ছে আপনি মানুন কিংবা না মানুন, বিশ্বাস করুন অথবা না করুন, সবচাইতে প্রধান যে সমস্যাটিকে আমি মনে করছি সেটি হচ্ছে সামাজিক চাপ। এখন প্রশ্ন হচ্ছে এই সামাজিক চাপটা আসলে কি? আচ্ছা দেখুন, অন্যকে দেখে নিজেকে ছোট মনে করা, অন্যের সাথে নিজেকে কম্পেয়ার করা, নিজেকে তুলনা করা, এগুলো আমাদের মনোবলকে কি পরিমাণে যে নষ্ট করে দিচ্ছে আমরা আসলে কল্পনাও করতে পারি না। এখন আজকাল তো সোশ্যাল মিডিয়ার যুগ, এই সোশ্যাল মিডিয়াতে আমি কোনো একটা ভালো কিছু করছি তো আমি এটা পোস্ট করে দিচ্ছি, এবং এর বিপরীতে অন্য কেউ যেটা আমার এই পোস্ট করা বিষয়টিকে সে অনেক দিন ধরে তার অন্তরে লালন করছে পাওয়ার জন্য, সে এটি দেখে কিন্তু একটু ভাবে একটু মনে কষ্ট পাবে এবং হতাশ হবে। কেন হতাশ হবে? আমি এই জিনিসটা অনেক দিন ধরে চাচ্ছি কিন্তু আমি পেলাম না। এই যে মিডিয়ার এই দৌলতে তুলনাটা বর্তমান যুগে কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে এবং আমাদের হতাশার পেছনে আমার মতে অন্যতম একটি কারণ হয়েছে কিন্তু এই সামাজিক চাপ।
বন্ধুরা, আপনারা কি মনে করছেন, আমি কি সঠিক বলছি কি না? অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। চার নম্বর যে কারণটি আমি আবিষ্কার করেছি সেটি হচ্ছে অর্থনৈতিক সংকট। এবং এই অর্থনৈতিক সংকটই কিন্তু আপনার হতাশাকে সর্বোচ্চ স্তরে নেওয়ার জন্য দায়ী থাকে। এবং দেখুন, আপনি আজকাল চারপাশে দেখবেন যে অর্থনৈতিক সংকটের মধ্যে যেটা রয়েছে বেকারত্ব, দারিদ্রতা, দেনা পাওনা, এসব কারণে মানুষের মধ্যে যে কি পরিমাণ হতাশা ডুবে আছে সেটা আসলে আমরা একটু চোখ মেলে বাইরে তাকালেই কিন্তু দেখতে পারি। এবং আরও একটি সবচাইতে বড় কারণ যেটি আমি খুঁজে বের করেছি সেটি হচ্ছে অতিরিক্ত প্রত্যাশা। এই অতিরিক্ত প্রত্যাশা আমাদেরকে হতাশার সর্বোচ্চ স্তরে নিয়ে যাচ্ছে। আমরা কখনো কখনো জীবনের কাছ থেকে অতিরিক্ত আশা করে ফেলি। এখন কথা হচ্ছে আমাদের জীবনে আমরা তো আশা করবই, মানুষ আশা নিয়েই বেঁচে থাকে এবং এই আশার উপরেই বেঁচে থাকার একমাত্র একমাত্র সম্বল। কিন্তু এমন কোনো আশা আমাদের আসলে করা উচিত না যে আশাটুকু আমাদেরকে আমাদের জীবনের উপরে অতিরিক্ত প্রভাব ফেলে। আমাদের অতটুকুই আশা করা উচিত যতটুকু আমরা অর্জন করতে পারবো। আশা পূরণ না হলে আমরা হতাশায় ভেঙে যাচ্ছি। এটি একটি অন্যতম কারণ আমি খুঁজে বের করেছি। এখন এই যে আমি যে কয়েকটি কারণ বললাম, এর বাইরেও অসংখ্য কারণ রয়েছে এবং এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে বিস্তর আলোচনা ইনশাআল্লাহ করব যদি আপনাদের ভালোবাসা পাই। এবং আমি এ যতটুকু আলোচনা করছি, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে এবং আপনাদের যদি আরও কোনো অন্যান্য কোনো কারণ থাকে যে হতাশার পেছনে আজকে মানুষ কেন হতাশ হচ্ছে এবং হতাশার আর কি কি কারণ থাকতে পারে, অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারবেন। কথায় কথায় হতাশ হয়ে যাচ্ছি। এখন এই হতাশাগুলো আমাদের কি করছে? এই হতাশাগুলো আমাদের সবচাইতে বড় জীবনের ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এটা কি করছে? এটা আমাদের মনোবলকে ভেঙে দিচ্ছে, এটা আমাদের আত্মবিশ্বাসকে নষ্ট করে ফেলছে, এটা আমাদের মানসিক স্বাস্থ্যের ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং বর্তমান যুগে কথায় কথায় আমাদের যে সমস্যাটি দেখা যায় সেটি হচ্ছে ডিপ্রেশন। এই ডিপ্রেশনের মূল কারণই কিন্তু হচ্ছে হতাশা। আপনি কোনো কিছু পেলেন না, আপনি কোনো কিছু চেয়ে আপনি কোনো পাচ্ছেন না, আপনার আকাঙ্ক্ষা যতটুকু আপনার প্রাপ্তি ততটুকু হচ্ছে না, আপনি হতাশ হচ্ছেন, আপনি ডিপ্রেশনে পড়ছেন। এই যে মূল কারণ ডিপ্রেশনের, এটা কিন্তু এই হতাশা থেকেই শুরু হয়। অনেক সময় শারীরিক অসুস্থতার কারণও কিন্তু হয়ে দাঁড়াচ্ছে এই হতাশা। আজকাল একজনের সাথে আরেকজনের যে সম্পর্কের অবনতি, সম্পর্ক নষ্ট, সেটিও কিন্তু হতাশার কারণেই হচ্ছে। এবং এই পারিবারিক জীবনে এই হতাশা কি পরিমাণ ক্ষতি যে করছে এটা আমাদের বলার জন্য আর অপেক্ষা রাখে না। এবং সবচাইতে ভয়ঙ্কর বিষয় হলো হতাশা মানুষকে যে ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে সেটি হচ্ছে আপনি আপনাকে নিজ থেকে, দুনিয়া থেকে হারিয়ে ফেলতে চান। এবং এই হতাশায় পড়ে পৃথিবীর অসংখ্য মানুষ কিন্তু নিজেকে পৃথিবী থেকে ত্যাগ করে দিয়েছেন। ভাবুন তো, শুধু একটা মানসিক অবস্থার কারণে একজন মানুষ তার সুন্দর সাজানো জীবনটিকে বিসর্জন দিয়ে দিচ্ছে। আচ্ছা, এর চাইতে ভয়ঙ্কর আর কি হতে পারে? এখন কথা হচ্ছে আমরা এই হতাশা থেকে কিভাবে বাঁচতে পারি। প্রতিটি সমস্যারই কিন্তু একটি সমাধান থাকে এবং প্রতিটি সমস্যা থেকে উত্তরণেরও কিন্তু একটি রাস্তা থাকে। তাহলে কি হতাশা থেকে উত্তরণের আমাদের কোনো ব্যবস্থা নেই? এই হতাশা থেকে কি আমরা কখনো বাঁচতে পারবো না? হতাশাকে কি আমরা হারাতে পারবো না?
অবশ্যই পারবো বন্ধুরা। তাহলে চলুন আমরা আলোচনা করি আমরা কিভাবে এই হতাশা থেকে বাঁচতে পারি। থেকে অবশ্যই মুক্তি পাওয়া সম্ভব, তবে আমরা যদি কয়েকটি বিষয় খেয়াল রাখি, এবং আমি কয়েকটি ছোট ছোট বিষয় এই জন্য বের করেছি। প্রথমত, আমরা হতাশা থেকে বাঁচতে হলে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। সঠিক ধরেছেন, আপনি যেই ধর্মাবলম্বীরই হন না কেন, আপনি যদি আপনার স্রষ্টাকে ভয় করেন, আপনি আপনার স্রষ্টার কাজের প্রতি যদি সন্তুষ্ট হন, আপনি যদি এতটুকু চিন্তা করেন যে আমার স্রষ্টা আমার চাইতে খুব ভালো বোঝে এবং আমি আমার সামর্থ্যের বাইরে আমার স্রষ্টা আমাকে কোনো পরীক্ষা দেবেন না, নিশ্চয়ই আপনি এটি যদি মনে রাখতে পারেন আপনি কখনো হতাশ হবেন না। নিশ্চয়ই আল্লাহর রহমত আপনার কাছ থেকে দূরে সরবে না, নিশ্চয়ই আল্লাহ আপনাকে ছেড়ে যাবে না। এই বাণীটুকু যদি, এই কথাটুকু যদি আপনি মনে রাখতে পারেন, আপনি আপনার স্রষ্টার প্রতি যদি ভরসা রাখতে পারেন, ইনশাআল্লাহ আপনি কখনো হতাশ হবেন না। দ্বিতীয় যে কারণটি আমি বের করেছি হচ্ছে হতাশা থেকে মুক্তির জন্য, সেটা হচ্ছে ইতিবাচক চিন্তা। কখনোই নেতিবাচক চিন্তা করবেন না। যেখানেই যা ঘটুক না কেন, আপনি আপনার জীবনের সাথে যাই ঘটুক না কেন, অন্ততপক্ষে সেখান থেকে কিছু নেতিবাচক চিন্তা বাদ দিয়ে ইতিবাচক চিন্তাকে ওই সমস্যাটির মধ্যে নিয়ে আসুন। দেখবেন প্রতিটি সমস্যার সাথেই কোনো না কোনো শিক্ষা বা সুযোগ থাকে নিজেকে শুধরে নেওয়ার। আমরা যদি এই শিক্ষা থেকে শিক্ষা থেকে নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করি, আশা করছি আমরা ইতিবাচক চিন্তা থেকে আমাদের এই হতাশাটা দূর হয়ে যাবে। তাই আমাদের লক্ষ্যকে ছোট ছোট করে এগিয়ে ওই পর্যন্ত আমার নিয়ে যাওয়া উচিত, যতটুকু আমি পারবো, যতটুকু আমার আত্মবিশ্বাস আছে অতটুকুকে আমাদের লক্ষ্য রাখি, তাহলে দেখবেন আপনার হতাশা অনেক কমে গিয়েছে। এবং আমরা যদি তুলনা করা বন্ধ করে দিই, আজকে ওর এটা আমার চাইতে বেশি আছে, আজকে ওর জ্ঞান আমার চাইতে বেশি, ওর সম্পদ ওর আমার চাইতে বেশি, ও চাকরিতে আমার চাইতে অনেক বড় পজিশনে আছে, এই যে এইসব চিন্তা ভাবনা, এইসব কম্প্যারিজন যদি আমরা একে অন্যের সাথে করা বন্ধ করে দেই, তাহলে কিন্তু এই তুলনার তুলনার যে চর্চা, এই কম্প্যারিজনের যে চর্চা, এটা যদি আমরা বন্ধ করি, আমরা কিন্তু হতাশা থেকে অনেকটাই বাঁচব। আমাদের পরিবার এবং বন্ধুর সাথে আমাদের এই হতাশার কারণগুলো আমরা যদি শেয়ার করি, মনের কষ্ট যদি আমরা নিজেদের মনের ভেতরেই লুকিয়ে রাখি, কাছের মানুষের সাথে যদি শেয়ার না করি, তাহলে কিন্তু এই হতাশাগুলো আমাদেরকে ঠুকরে ঠুকরে খাবে। তাই আপনার মনে যে কষ্ট এবং আপনার মনে যে দুঃখগুলো আছে, এটি আপনার অত্যন্ত কাছের মানুষের সাথে যদি শেয়ার করুন, তাহলে দেখবেন আপনার এই হতাশা এবং আপনার এই কষ্টগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এবং নিয়মিত আমাদের ইবাদত করি এবং দোয়া করি, আল্লাহর জিকির করি, নামাজ পড়ি, এসব আমাদের অন্তরে প্রশান্তি নিয়ে আসবে। এবং সুস্থ জীবনযাপন করি, ভালো খাবার খাই খেতে হবে, শরীরকে পরিচর্যা করতে হবে, পর্যাপ্ত ঘুমোতে হবে। আজকাল আমাদের ঘুমের পরিমাণ যে পরিমাণ কমে গিয়েছে, আমরা সারাদিন পরিশ্রম শেষে বিছানায় শুয়ে কিন্তু ঘুমটুকু পরিমাণ দিচ্ছি না। এবং শারীরিকভাবে আমরা যেহেতু অসুস্থ হয়ে পড়ছি, আমাদের হতাশাও কিন্তু বেড়ে যাচ্ছে। তাই শারীরিকভাবে শারীরিকভাবে ভালো থাকলে আমাদের শরীরে যেমন শক্তি থাকবে, হতাশাও ঠিক তেমনভাবে দূর হয়ে যাবে। মনে রাখবেন, হতাশা মানেই শেষ নয়, এরপরই অপেক্ষা করছে নতুন একটি সূচনা।
রাত যতই গভীর হোক, ভোরের আলো কিন্তু ফুটবেই। আজ যদি আপনার পথটিকে কঠিন মনে হয়, তবে জেনে রাখুন আল্লাহ কখনোই তার সামর্থ্যের বাইরে কাউকে পরীক্ষা দেন না। তাই আপনার পথ যেটাকে আজকে কঠিন মনে হচ্ছে, সেটিকে আপনি জয় করতে পারেন আপনার আত্মবিশ্বাস এবং মনোবল দিয়ে। তাই যদি কখনো নিজের মাঝে সামান্যতম হতাশা কাজ করে, তখন নিজেকে আপনি বলবেন, আমি দুর্বল নই, আমি শক্তিশালী, আমি হতাশাকে জয় করতে পারি আমার মনোবল দিয়ে। এবং এই মনোবল, এই আশা আপনাকে হতাশা থেকে রক্ষা করবে। আপনি একটি কথা অবশ্যই মনে রাখবেন, হতাশা কখনো জীবনকে সফলতা এনে দিতে পারে না। এই হতাশার পরই আপনার জীবনে আসবে সফলতা, যদি আপনি ওই হতাশাটিকে কাটিয়ে উঠতে পারেন আপনার মনোবল এবং আপনার দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে। আপনার জীবন বদলে গিয়েছে, আপনার মনে সাহস বেড়েছে এবং সামনে এগিয়ে যাওয়ার মনোবল আপনার মধ্যে বৃদ্ধি হয়েছে। আজ সবাই মিলে আমরা একটা প্রতিজ্ঞা করি, আর আমরা হতাশ হব না, আমরা এগিয়ে যাব দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে, দৃঢ় শক্তি নিয়ে, দৃঢ় মনোবল নিয়ে। আজ সবাই মিলে আমরা একটা প্রতিজ্ঞা করি, আর আমরা হতাশ হব না, আমরা এগিয়ে যাব দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে, দৃঢ় শক্তি নিয়ে, দৃঢ় মনোবল নিয়ে। এবং আমি দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হতাশার অন্ধকার থেকে বের করে আশার আলোতে ভরিয়ে দিক। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা জাগাবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।